বিয়ের পর প্রথম যখন আমার হাজব্যান্ডের সাথে বাসায় আসি, তখন আমাদের বাসায় ফ্রিজ তো দূরের কথা, ঠিকঠাক মতো খাবারই থাকতো না। কোনো রকমে খেয়ে পরে বেঁচে থাকার মতো যতটুকু হাঁড়ি পাতিল, যতটুকু খাবার দরকার ততটুকুই। বেতন পেয়েই প্রথম দিকে একটা মুরগি এক কেজি মাছ কিনে দিত। সেই মাছ মাছ মুরগি আমি খুব ছোট্ট ছোট্ট করে টুকরা করে রেখে দিতাম, যাতে পুরো মাসটা আমার সেই বাজারেই চলে যায়। তো সেই টুপলাগুলো যখন আমি পাশের বাসার ভাবিদের ফ্রিজে রাখতে যেতাম, প্রথম দিকে রাখলেও পরে দেখতাম কেমন কেমন করে। তো এরপরে আর রাখতেও যেতাম না, আমি জাল দিয়ে দিয়ে অল্প অল্প করে খেতাম। তো এরপরে আমি বিয়ের অনেক বছর পরে একটা ফ্রিজ কিনেছিলাম ওয়ালটনের বিশ হাজার টাকা দিয়ে এক বছরের কিস্তিতে। অনেক কষ্ট করে সেই কিস্তি শোধ করে করে আমি সেই ফ্রিজটা নিয়েছিলাম। আজ আমি জীবনের এই পর্যায়ে এসে আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি আমার আরেকটা নিজের স্বপ্ন পূরণ করতে পারলাম, সেটাও নিজের ইনকামের পয়সায়। আমি ইউটিউব থেকে এই মাসে যে আর্নিংটা হয়েছে সেটা দিয়ে একটা ডিপ ফ্রিজ নিয়ে ফেলেছি। হাজব্যান্ডের পাশাপাশি নিজের স্বপ্ন পূরণের দায়িত্ব নিজেকেও নিতে।